চতুর্থতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকে প্রতিষ্ঠাবার্ষিকীর সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত ক্লাবের সদস্যবৃন্দ, খেলোয়াড়বৃন্দ, সবাইকে প্রতিষ্ঠাবার্ষিকীর উপলক্ষে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় ভাইরা আমার, আমরা লালমাই ক্রিকেট হকার্স আজকে চতুর্থ বছরের যখন আজকে প্রতিষ্ঠাবার্ষিকী পালন করছি, তখন আসলে মানুষ ক্রিকেট হকার্সকে ক্রিকেট হকার্সকে অনেকে অনেক রকমের মনে করতেছে যে আসলে ক্রিকেট হকার্সটা কি। আমরা মানুষের কাছে ক্রিকেট হকার্সের সম্পর্কে আমরা আসলে জানা দেওয়া খুব প্রয়োজন। আমাদের ক্রিকেট হকার একটা এমন একটা সংগঠন, যে সংগঠন মানবতার কাজে সবচেয়ে বেশি অগ্রগামী। আপনারা জানেন, আমরা প্রত্যেক বছরে বিভিন্ন স্কুলে এবং কলেজে অসহায় ছাত্র ছাত্রী যারা, যাদের বই কাগজ কেনার মতো সামর্থ্য নাই, তাদেরকে আমরা প্রত্যেক বছরে দিই। এবছর আমরা হরিচাঁদ কলেজে আমাদের সংগঠনের পক্ষ থেকে দিয়েছিলাম। আমাদের সংগঠনের পক্ষ থেকে স্বেচ্ছা রক্তদান কর্মসূচি থাকে, যেখানে যাদের রক্তের প্রয়োজন ওই জায়গায় আমাদের কর্মীরা স্বেচ্ছায় যায় রক্ত দিয়ে আসে। আমাদের কর্মীবৃন্দরা বিভিন্ন এলাকায় অনেক অসহায় দুস্থ মানুষ আছে, যাদের চিকিৎসা করার মতো অবস্থান থাকে না। সবাই সম্মিলিতভাবে, আমি দেখেছি প্রত্যেকটা কাজে সবাই সম্মিলিতভাবে একত্রিত হয়ে ওই অসহায় চিকিৎসা করার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। এই ক্রিকেট হকার্স শুধু ক্রিকেট খেলা নিয়ে ব্যস্ত থাকে না, এই ক্রিকেট হকার্স সম্পূর্ণরূপে সকল মানবতা কাজে নিয়োজিত থাকে। আমি এই ক্রিকেট হকার্সের সকল সদস্যবৃন্দদেরকে অতীতের ন্যায় বর্তমান এবং ভবিষ্যতে যাতে কর্মসূচি সঠিকভাবে পালন করতে পারে সেই জন্যই আমি আমার সংগঠনের পক্ষ থেকে আপনাদের পাশে থাকবো এবং আশা করি আমাদের অতিথিবৃন্দ অনেকে আমাদের পাশে আছে এবং থাকবে, কারণ এটা একটা মানবতার সংগঠন সংগঠন হিসেবে রূপান্তরিত হয়েছে। আজকে আমি শুভেচ্ছা বক্তব্য এখানে আর কিছু বলবো না, শুধু অভিনন্দন এবং শুভেচ্ছা জানাবো আজকে অতিথিবৃন্দদেরকে এবং আমাদের শেষ পর্যন্ত আমাদের প্রোগ্রামকে থেকে আমাদেরকে সমর্থন এবং সার্থক করার জন্য সবার প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং আমাদের বিকাল পাঁচটায় আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান, সুরের ছোঁয়া শিল্পী গোষ্ঠীরা থাকবে। আপনারা সবাই উন্মুক্তভাবে থাকবেন তখন, এবং সবাইকে ওই অনুষ্ঠানে দাওয়াত রইল এবং ওই অনুষ্ঠানে থাকার জন্য আমি সবাই প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। ওই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে থাকবে জনাব হাজী ফরহাদ হোসেন এবং অনুষ্ঠানকে সভাপতিত্ব করবেন জনাব আমাদের আমাদের ইউনিয়নের চেয়ারম্যান দুলাল ভাই। আমাদের সেকেন্ড অনুষ্ঠানটা সভাপতিত্ব করবেন। আপনারা সবাই সহযোগিতা করবেন এবং সবাই থেকে আমাদের অনুষ্ঠানকে সার্থক করার জন্য আমি অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। ওকে, আসসালামু আলাইকুম।